আমরা কাজ দেখে আমি খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা, 2100 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটিতে সম্পূর্ণ 3D painting decoration করে কমপ্লিট করেছি। স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করে প্রতিটা রুমেই করা হয়েছে নান্দনিক 3D painting design. ঠিক এভাবেই আপনার স্বপ্নের বাড়িটাকে 3D painting design করে কমপ্লিট করলে কত টাকা খরচ হবে আইডিয়া নিতে ভিডিওটা দেখুন।
আঙ্কেল, ঢাকা থেকে এসে আপনাদের কিশোরগঞ্জে এই বাড়িটা রঙের কাজ করে কমপ্লিট করলাম 3D design করে, কেমন হলো এই সম্পর্কে বলুন।
আমরা কাজ দেখে আমি খুশি হয়েছি, এটা সবচেয়ে বড় আনন্দ।
বাড়ির ভিতরে কাজের ফিনিশিং এবং ডিজাইনের কাজগুলো কেমন হয়েছে সেই সম্পর্কে আপনি একটু বলুন।
না, আপনার ডিজাইন আল্লাহ দিলে বালা, ভিতরে বাইরে দেখেন শুনো বালা।
কাজটা আমরা কমপ্লিট করেছি কিশোরগঞ্জ পাকুন্দিয়া মনিরাকান্দা গ্রামে প্রবাসী জাহাঙ্গীর আলম ভাইয়ের একতলা 2100 স্কোয়ার ফুটের এই বাড়িটা। বাড়িটার সামনের অংশে ইটের পয়েন্টিং করা ছিল, সেগুলোকে আমরা সিরামিক কালার করে দিয়েছি। দেখতে মনে হচ্ছে বাড়ির সামনে যেন সিরামিক করা হয়েছে। বাড়ির বাহিরে মিডিয়ামের মধ্যে ওয়েদার কোট পেইন্ট করে কমপ্লিট করেছি। বাড়ির ভিতরে প্লাস্টিক পেইন্ট, তবে বাড়ির ভিতরের কাজটা কমপ্লিট করা হয়েছে স্পেশাল ফিনিশিং দিয়ে। এই বাড়িটা মিডিয়ামের মধ্যে পেইন্ট করা হয়েছে স্পেশাল ফিনিশিং দিয়ে, পাশাপাশি 3D painting ডিজাইনে সাজিয়েছি মনের মতো করে। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করে আকর্ষণীয় করতে চান সবার চেয়ে আলাদাভাবে, তাহলে ভিডিওটা আপনার জন্য। আবারও বলছি, 2100 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা দেখে রঙের আইডিয়া নিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখুন আর পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2,25,000 সাবস্ক্রাইবার ছিল আমাদের ইউটিউব চ্যানেলটিতে। চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন করে সাজিয়েছি পুনরায় এই চ্যানেলটি। আশা করি সকলেই অ্যাক্টিভ হয়ে যাবেন। যারা পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, দয়া করে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পেইন্ট নিয়েই ভিডিও আপলোড হয়। সিঁড়িঘরের নিচ থেকে ছাদ পর্যন্ত এই ডিজাইনটা করে কমপ্লিট করেছি, অর্থাৎ সিঁড়িঘরে ফ্লাওয়ার এই ডিজাইনটা রয়েছে। আর আবারও বলছি, বাড়ির বাহিরে এবং ভিতরে মিডিয়ামের মধ্যে পেইন্ট কমপ্লিট করেছি। প্রবাসী জাহাঙ্গীর ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং 2100 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা, অর্থাৎ ছাদের স্কোয়ার ফুট 2100, সেটাও জানিয়েছিলেন। আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম একটা বেডরুমের মধ্যে। এবার আমরা আরেকটা বেডরুমে চলে এসেছি। দেখতে থাকুন, প্রতিটা বেডরুমে নান্দনিক 3D design করে কমপ্লিট করেছি। চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন রয়েছে এবং প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design রয়েছে। তবে এক একটা ডিজাইন এক এক রকম করে কমপ্লিট করেছি। সিলিংয়ের মধ্যে সিলিং রোজ করে কমপ্লিট করে দিয়েছি। প্রবাসী জাহাঙ্গীর ভাই আমাকে বলেছিলেন, ভাই মিডিয়ামের মধ্যে পেইন্ট করে কমপ্লিট করব, তবে কাজটা করে দিবেন স্পেশাল ফিনিশিং দিয়ে।
এবং প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design হবে, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন করে দিবেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী পুরো বাড়ির কাজটা কমপ্লিট করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে নিয়ে এলাম আরেকটা রুমের মধ্যে। দেখুন, এই রুমের মধ্যে খুবই চমৎকার এই 3D ডিজাইনটা কমপ্লিট করেছি। চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন, সিলিংয়ের মধ্যে সিলিং রোজ। এই বাড়ির প্রতিটা বেডরুমেই কিন্তু ভিন্ন ভিন্ন কালার করে কমপ্লিট করেছি। উনি বলেছিলেন প্রতিটা রুমের কালার হবে এক এক রকম, প্রতিটা রুমের 3D design হবে ভিন্ন ভিন্ন। ঠিক তাই ওনার কথা অনুযায়ী কিন্তু পুরো বাড়ির ডিজাইন এবং কালার কমপ্লিট করা হয়েছে। দর্শক শ্রোতা, সবাইকে বলবো রুলস অনুযায়ী সঠিক নিয়মে স্বপ্নের বাড়িটাকে রং করে কমপ্লিট করুন। আর যদি সবার চেয়ে আলাদাভাবে আপনার বাড়িটাকে ডিজিটাল 3D painting decoration করে সাজাতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন, কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিন। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের 5 জনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজটা শুরু করা হবে। পাশাপাশি আপনার পছন্দ অনুযায়ী 3D design করে সাজিয়ে দেওয়া হবে। এই বাড়িতে রং এবং মজুরি সহ সর্বোচ্চ ফিনিশিং দিয়ে টোটাল খরচ হয়েছে 2,40,000 টাকা। দর্শক শ্রোতা, রং এবং কাজ সম্পর্কে জানতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।